নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে আমি অনুপ্রিয়া। চলে এসেছি ঠিক বারোটায় বিস্তারিত খবর নিয়ে। শুক্রবার রানীগঞ্জের সাহেবগঞ্জ মোড়ে আসানসোল সাংগঠনিক জেলা বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে অভিক কুমার মণ্ডলের নেতৃত্বে সাহেবগঞ্জ মোড়ে পথচারীদের গাড়ি আটকে হিন্দুত্বের ধ্বজ লাগানো কর্মসূচি পালিত হলো।
হিন্দুত্বের অনেক ঝান্ডা খুলে ফেলেছে বাস থেকে, তো আমরা তার প্রতিবাদে প্রত্যেকটা গাড়িতে এই ঝান্ডা লাগাচ্ছি। ওরা যদি আমাদের একটাই ঝান্ডা করে তো আমরা একশোটা ঝান্ডা লাগাবো।
শুক্রবার রানীগঞ্জের সাহেবগঞ্জ মোড়ে আসানসোল সাংগঠনিক জেলা বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে অভিক কুমার মণ্ডলের নেতৃত্বে সাহেবগঞ্জ মোড়ে পথচারীদের গাড়ি আটকে হিন্দুত্বের ধ্বজ লাগানো কর্মসূচি পালিত হলো। শুক্রবার অর্থাৎ এগারোই এপ্রিল সন্ধ্যায় জেলা বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে পথ চলতি মানুষদের গাড়ি আটকে হিন্দুত্বের ধ্বজ লাগাও কর্মসূচির পেছনে মূল উদ্দেশ্য রয়েছে সম্প্রতি ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতা করে কলকাতায় হিন্দুত্বের ধ্বজ পথ চলতি মানুষের গাড়ি থেকে খুলে ফেলে দেওয়া হয়। এরই প্রতিবাদে রানীগঞ্জের সাহেবগঞ্জ মোড়ে পথ চলতি মানুষদের গাড়ি আটকে হিন্দুত্বের ধ্বজ লাগানো হয়েছে বলে জানান আসানসোল সাংগঠনিক জেলা বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে অভিক কুমার মণ্ডল।
একটা জিনিস বলতে পারি, বিরোধিতা থাকতে পারে, আপনি বিরোধিতা করুন বিরোধিতার মতন, কিন্তু সনাতন ধর্মের আস্থাকে আপনি রাস্তার মধ্যে খুলে ফেললেন কলকাতার বুকে। আজকে কলকাতার মানুষজন দেখছেন, কোনো প্রতিবাদ নেই হিন্দুদের, চুপ করে। আজকে একমাত্র বিজেপি রাস্তায় নেমে আন্দোলন করতে হচ্ছে কেন? বাকি যেসব সেকুলার টিমগুলো রয়েছে যারা হিন্দুত্বর নামে সেজে ঘুরে বেড়ায়, সিপিএম বলুন তৃণমূল, তৃণমূলের কোন নেতার দম আছে এই ব্লকে, এই আসানসোল জেলাতে তৃণমূলের কোন নেতার দম আছে যিনি তৃণমূলের জেলা সভাপতি, তিনি বিরোধিতা করতে পারবেন এই ব্যাপারটা নিয়ে? কারণ তারা দুধের গায়ে লাথি খেয়ে মুসলিমদের ভোট ব্যাংকে ইউজ করে তারা ভোটে জিতছে। সাধারণ মানুষ বুঝে গেছে বিজেপি হিন্দুদের পাশে ছিল এবং হিন্দুত্বের জন্য লড়াই করছে এবং আগামী দিনেও করবে।
জ্যোতিষ কথাতে পাথর পড়লে নাকি ভাগ্য বদলানো যায়, কিন্তু আদৌ কি তা সত্যি? তবে হ্যাঁ, পাথর পড়লে ভাগ্য বদলাক আর না বদলাক তাতে কি, এখন পাথর না পড়লেই বদলে যাচ্ছে ভাগ্য। জানেন কি ঘটেছে রোমানিয়াতে এক মহিলার সঙ্গে? প্রসঙ্গত, রোমানিয়াতে বাস করতেন এক মহিলা, তার বাড়িতে ছিল একটি তিন দশমিক পাঁচ কেজির পাথর ছিল। তারপর কি হলো দেখুন।
জ্যোতিষদের কথাতে প্রতিকার হিসেবে পাথর পড়লে নাকি ভাগ্য বদলানো যায়, কিন্তু আদৌ কি তা সত্যি? তবে হ্যাঁ, পাথর পড়লে ভাগ্য বদলাক আর না বদলাক তাতে কি, এখন পাথর না পড়েই বদলে যাচ্ছে ভাগ্য। জানেন কি ঘটেছে রোমানিয়াতে এক মহিলার সঙ্গে? প্রসঙ্গত, রোমানিয়াতে বাস করতেন এক মহিলা। তার বাড়িতে একটি তিন দশমিক পাঁচ কেজির পাথর ছিল। সেটিকে তিনি অবহেলার নজরেই দেখতেন, তাই তিনি সেটিকে দরজার নিচে বন্ধ করার কাজে ব্যবহার করতেন। তবে একটা সময় তিনি এর দাম জানতে পারলেন। সেখানে তিনি দেখলেন এই ফেলে দেওয়া পাথরটির দাম এক দশমিক এক মিলিয়ন ডলার। পাথরটির রং ছিল লাল, তাই মহিলা একে বিশেষ গুরুত্ব দেননি। তবে এটিকে যখন বিচার করা হয় তখন দেখা গেল এটি একটি রুবি পাথর। এই ধরনের পাথর আটত্রিশ থেকে সত্তর মিলিয়ন বছরের আগের। এই পাথর বর্তমানে পাওয়া যায় না। তার উপর এই পাথরটি যে ওজনে ছিল সেখান থেকে এটির গুরুত্ব আরো বেশি হয়ে যায়। তবে নিজের বাড়িতে পাওয়া পাথর অতি দামি, এটা জানার পর মহিলা কিন্তু সেটিকে বিক্রি করেননি। তিনি সেটিকে রোমানিয়া সরকারের হাতে তুলে দিয়েছেন। সেখান থেকে এটি রোমানিয়া জাদুঘরে চলে গিয়েছে। এই পাথরের দামের তুলনায় এটির ঐতিহাসিক গুরুত্ব বিচার করেই এটিকে জাদুঘরে রাখার সিদ্ধান্ত নিয়েছে রোমানিয়া সরকার। তবে গবেষকরা মনে করছেন এই পাথরটি বহু প্রাচীন, এর সঠিক দাম অনুমান করা কঠিন। এটিকে জাতীয় সম্পদ হিসেবে ঘোষণা করা হয়েছে। পাশাপাশি মহিলাকে আর্থিক সহায়তাও দিয়েছে রোমানিয়া সরকার। তারা মনে করছে এই ধরনের পাথর বাড়ি থেকে মেলার পরও যেভাবে এই মহিলা একেবারে নির্লোভের মতো আচরণ করেছেন সেটা সকলের মধ্যে থাকে না, তাই তাকে পুরস্কার দেওয়া উচিত।
নিয়ে নেবো একটি ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন, বিরতির পর ফিরে আসি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, বিস্তারিত খবরে চোখ রাখবো। গুজরাটের জামনগরে দোসরা এপ্রিল রাতে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে, যেখানে ভারতীয় বায়ুসেনার flight lieutenant Siddharth Yadav Jaguar যুদ্ধ বিমান দুর্ঘটনায় শহীদ হয়েছেন। এই দুর্ঘটনায় তার সহকর্মী পাইলট আহত হলেও তিনি বর্তমানে স্থায়ী অবস্থায় রয়েছেন।
গুজরাটের জামনগরে দোসরা এপ্রিল রাতে এক মর্মান্তিক ঘটনা ঘটেছে, যেখানে ভারতীয় বায়ুসেনার flight lieutenant Siddharth Yadav Jaguar যুদ্ধবিমান দুর্ঘটনায় শহীদ হয়েছেন। এই দুর্ঘটনায় তার সহকর্মী পাইলট আহত হলেও তিনি বর্তমানে স্থায়ী অবস্থায় রয়েছেন। সিদ্ধার্থ যাদব ছিলেন হরিয়ানার রেওয়ারি জেলার বাসিন্দা। দু হাজার সতেরো সালে বায়ুসেনায় যোগ দেন তিনি। তার বাবা সুশীল কুমারও বায়ুসেনারই কর্মী ছিলেন। একত্রিশে মার্চ ছুটি কাটিয়ে কাজে যোগ দিয়েছিলেন সিদ্ধার্থ। তবে তেইশে মার্চ তার বাগদান হয়েছিল। নভেম্বরে বিয়ে হওয়ার কথা। দুর্ঘটনার দিন রাতে জাগুয়ার বিমান ওড়ানোর সময় কিছু ত্রুটির কারণে বিমানটি বিধ্বস্ত হয়ে যাওয়ার ফলে সিদ্ধার্থ ও তার সহকর্মীর জীবন বাঁচাতে বিমানটি জনবসতি ও বিমানবন্দরের ক্ষতি এড়াতে চেষ্টা করে, কিন্তু সে নিজেই প্রাণ হারায়। এই দুর্ঘটনার খবর পেয়ে তার মরদেহ কফিনবন্দি হয়ে গ্রামের বাড়িতে পৌঁছয় চৌঠা এপ্রিল। সেখানে পরিবারের সদস্যরা ছিলেন, ছিলেন বন্ধু বান্ধব প্রতিবেশীরাও। তারা শেষবারের মতো সিদ্ধার্থকে দেখতে ভিড় জমিয়েছিলেন। তবে সবচেয়ে মর্মান্তিক দৃশ্য ছিল সিদ্ধার্থের হবু স্ত্রী সোনিয়া কফিন আঁকড়ে ধরে অঝরে কাঁদছিলেন আর বলছিলেন, তুমি বলেছিলে আমাকে নিতে আসবে, কিন্তু তুমি নিতে এলে না। এমন দৃশ্য দেখে সবাই আবেগে আপ্লুত হয়ে পড়েন। এই দুর্ঘটনা স্থানীয়দের মধ্যে গভীর শোকের ছায়া ফেলেছে। তার বাবা সুশীল যাদবের কাঁধে যখন ছেলে সিদ্ধার্থের কফিন তুলে দেন, তখনই সবাই ফুঁপিয়ে কাঁদছিল। গ্রামের মেয়ে সোনিয়া তার হবু স্বামীর এই অকাল মৃত্যুতে ভেঙে পড়েছেন। পুরো সম্প্রদায়ের হৃদয় স্পর্শ করেছে এই ভিডিও। সকলেরই হৃদয় ভেঙেছে এই ঘটনা। এই ঘটনা আবার আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের বীর সেনা সদস্যরা প্রতিদিন নিজেদের জীবন বিপন্ন করে দেশের সেবা করে থাকেন। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
Durgapur Bidhannagar মহকুমা হাসপাতালের গেটে বিধাননগরের ডাক বোম সেবা সমিতির পক্ষ থেকে হনুমান জয়ন্তী। হনুমান জয়ন্তী উপলক্ষে শনিবার সকালে প্রায় কয়েকশো মহিলা কলেজ যাত্রা করলেন।
দুর্গাপুর বিধাননগর মহকুমা হাসপাতালের গেটে বিধাননগরের ডাক বোম সেবা সমিতির পক্ষ থেকে হনুমান জয়ন্তী। হনুমান জয়ন্তী উপলক্ষে শনিবার সকালে প্রায় কয়েকশো মহিলা কলস যাত্রা করলেন। কলস যাত্রা শেষ হতেই পূজা অর্চনা, ভজন সংকীর্তন শুরু হয়। বিধাননগর ডাক বোম সেবা সমিতির পক্ষ থেকে আগামীকাল হনুমান জয়ন্তী উপলক্ষে বিধাননগর মহকুমা হাসপাতাল ও ইএসআই হাসপাতালে রোগীদেরকে ফল বিতরণ করা হবে। এছাড়াও আগামীকাল সন্ধ্যাবেলায় কয়েক হাজার মানুষজনকে বিধাননগর ডাক বোম সেবা সমিতির পক্ষ থেকে হনুমান জয়ন্তী উপলক্ষে প্রসাদ বিতরণ করা হবে।
কি করছেন আপনারা?
এই মুহূর্তে আমাদের এখন কলস যাত্রা হলো, এরপরে আমাদের রামায়ণ পাঠ চালু হবে, তারপরে অখণ্ড কীর্তন চালু হবে, তারপরে আমাদের হবন চালু হবে। আর সারাদিন চব্বিশ ঘন্টাই আমাদের এই পুজোটা চলবে। কালকে দশটার সময় পুজোটা বন্ধ হবে, তারপরে আমরা নরনারায়ণ সেবা করেছি দশ হাজার লোকের, যেটাতে লুচি, সবজি, পোলাও, আলুরদম আর বুনিয়া, চাটনি আছে, তার পায়েস। তার ছাড়াও আমরা ঠাকুরের ভজনের জন্য স্টেজ প্রোগ্রামও করেছি। আমরা চাইছি সবাই মিলে আসুক, এই বজরংবলী উৎসবটাকে আমরা আরও বড় করে করতে চাইছি, সবাই মিলে যাতে আমরা করতে পারি।
বিস্তারিত খবর এখনকার মতো এ পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।